আমাদের ক্লাবের নাম কুন্ডুঘাট দালান।
12 মাসে 13 পার্বণ। প্যান্ডেলটিকে সুসজ্জিত করা হয়েছে শুধুমাত্র বই এর পাতা দিয়ে।
সাজসজ্জার থিম হচ্ছে 12 মাসে 13 পার্বণ।
12 মাসে 13 পার্বণ।
হ্যাঁ, 12টা মাসে 12টা পার্বণ দেখানো হয়েছে। আর যেহেতু বিবাহটা কমন, কোনো মাসে হয় না, অনেকগুলো মাসে হয়, সেই জন্য বিবাহটা 13 নম্বর পার্বণ হিসেবে দেখানো হয়েছে।
আচ্ছা, হঠাৎ করে এই যে 12 মাসে 13 পার্বণ আর আপনার এই বই চিন্তা ভাবনাটা, এটা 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 কেন?
এইটা আমাদের আর্টিস্টিকভাবে আমাদের ক্লাবের মেম্বার আছে, সে সবাই মিলে এরকম করা হয়েছে।
প্যান্ডেলটির মধ্যে রয়েছে অসংখ্য বইয়ের র্যাক এবং তার সাথে রয়েছে একটি লাইব্রেরি এবং শুরু হচ্ছে বিদ্যাসাগর এর সেই বর্ণ পরিচয়, যেটি 1855 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি আমি আপনি যেখান থেকে অক্ষর শিখেছিলাম। আর এই অক্ষরগুলোই তো একটা একটা করে অনেকগুলো অক্ষরকে যদি আমরা জুড়ে দিই একটা শব্দ হয়ে যাবে এবং কয়েকটা শব্দ নিয়ে একটি লাইন হয়ে গেল এবং সেই লাইনগুলো অনেক সংখ্যায় যখন হয়ে গেল একটি বই হয়ে গেল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের বক্তব্য এবং তাদের চিন্তা ভাবনাতে ফুটে উঠেছে যেটা, যে মানুষ বই বিমুখ হয়ে যাচ্ছে, তাদেরকে বইয়ের মধ্যে নিমগ্ন করতে হবে। যদিও তারা বলতে চেয়েছেন যে মানুষ আজকাল সময়ের অভাবে বই কিনছে কম, বই পড়ছে কম। তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ ইত্যাদির মাধ্যমে বই পড়ছে, কিন্তু সেই বই পড়া আর বইয়ের পৃষ্ঠা উল্টে সেই যে বইয়ের পৃষ্ঠার শব্দ, বইয়ের পৃষ্ঠা উল্টানোর আওয়াজ, এগুলো কিন্তু এই কম্পিউটার, ল্যাপটপ বা সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে না। মা, এখানে যেটা দেখা যাচ্ছে, এখানেও একটা থিমের ওপরে অভিনব চিন্তা ভাবনা, যেখানে বাংলার যে মাসগুলো রয়েছে, প্রত্যেকটা মাসের যে আচার অনুষ্ঠান যেগুলো রয়েছে সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে।
থিমের উপর।
প্যান্ডেলের মধ্যে প্রবেশ করতেই শোনা যাবে কিভাবে বইয়েরা নিজেদের মধ্যে কথোপকথন করছে। আর হ্যাঁ, আমি আপনি সকলেই তো এই বই পড়ে বড় হয়েছি, যদিও যুগটা পাল্টে গেছে, কিন্তু এই যুগের তালে কোথাও যেন বইয়ের মর্মটা একটু একটু করে হারিয়ে যাচ্ছে।
প্যান্ডেলে বই করা হয়েছে। আজকাল তো মোবাইলের যুগ চলছে, আজকাল বাচ্চা ছেলে মেয়েদের বই পড়া অভ্যেস চলে গেছে, সবাই মোবাইলেই সব কিছু দেখে, আপডেট উপন্যাস থেকে সব কিছু বই। এতে কি হয়, বই বিক্রেতাদের একটা ব্যবসা চলে, ওই ব্যবসাটা বন্ধ হওয়ার মুখে বই কম বিক্রি হওয়ার জন্য। তাই জন্যে দর্শকদের অনুরোধ করা হচ্ছে আপনারা মোবাইলের সঙ্গে বইও দেখুন, যাতে বইয়ে যে লাইব্রেরি প্রায় উঠে যাচ্ছে, লাইব্রেরি যায় না কেউ, লাইব্রেরি বই পড়াটা থাকে
মানে শুধু কি মানে ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে এই বইয়ের থিম করা, না অন্য কিছু এর পিছনে কাজ করছে?
না। না, এটা হচ্ছে যেমন আধুনিকতার সঙ্গে বইটাও যেন থাকে, লোকে বইটাও সময় সুযোগ পেলে পড়ে, লাইব্রেরি থাকে, তাদের বইয়ে যে ছাপাখানা বা ব্যবসা বইয়ের দোকানগুলো সেইগুলো চলে।
মানে বলতে চাইছেন কি বই পড়ার প্রবণতা, মানে বই মুখীন হওয়াটা সেটা কমে যাচ্ছে, মানে সেই থেকেই কি আপনাদের এই থিমের উৎস?
কমে যাচ্ছে, হ্যাঁ কমে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন যেতে যখন হ্যাঁ যেটা প্যান্ডেলে যে বই পড়া সময় পেলে অবশ্যই বই, আর যখন সময় কম থাকে বা সুযোগ থাকে না তখন মোবাইলে থ্রু দিয়ে দেখা হয়, দুখানাই সমানভাবে যেন চলে।
আচ্ছা,
এবং প্যান্ডেলের ভিতরে বা মণ্ডপের ভিতরে একটি সুন্দর বার্তা কানে এসে পৌঁছালো। দুটি বইয়ের কথোপকথন, একদিকে আনন্দমঠ, অন্যদিকে গোরা। আনন্দমঠ গোরাকে বলছে, আজকাল কেউ আসে না, বইয়ের পাতাটি উল্টায় না, কবে একজন এসেছিল আমার কিন্তু ঠিক মনে পড়ে না। ঠিক গোরারও একই অনুভূতি সে প্রকাশ করছে, আমার উপরকার যে পৃষ্ঠা তাতে ধুলোই থিক থিক করছে, কেউ আসছে না। তাদের ধৈর্য আছে, তারা এটাও জানাচ্ছে যে নিশ্চয়ই একদিন আসবে যখন আমরা হাসবো, আবার সেই মানুষগুলো বই মুখী হয়ে উঠবে।
আচ্ছা, কিরকম মনে হচ্ছে, মানে এটা দর্শকদের মনে কতটা, মানে এই যে থিম আপনারা যেটা করেছেন দর্শকদের মনে কতটা জায়গা করতে পেরেছে?
দেখুন আমাদের
মানে বহু ভালো ভালো থিম তো মানে চন্দননগরে গড়ে উঠেছে, তারপরেও মানে বলতে গেলে অত্যন্ত প্রাচীন এবং খুব কমন কিন্তু হারিয়ে যাওয়া একটা জিনিস যেটাকে আপনারা ফিরিয়ে আনতে চেয়েছেন।
আমরা চেষ্টা করেছি পাবলিককে, জনজাগরণকে একটুখানি জাগরণ, জনতাকে জাগরণ করার জন্য। এইটা অনেক দিন আগেকার, এইটাই আর কিছু না। এখন তো মোবাইল তো দরকারি, সময় নেই বা সুযোগ সুবিধা না থাকলে মোবাইল তো দেখবেই। যেখানে লাইব্রেরিগুলোও আছে সেখানে লাইব্রেরিতেও দেখা উচিত বইগুলো, আগেকার পুরোনো পুরোনো বই সেগুলো দেখবে।
আচ্ছা, বেশ, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।